নমস্কার, এটা হচ্ছে আমার বিয়ের দিন আর কি, বিদায়ের পর প্রথম শ্বশুরবাড়ি। তো আমাকে ওয়েলকামটা করা হয়েছিল কিছুটা এরকমভাবে স্পেশাল করে। আর এখানে এই যে সবার সাথে এখন একটু কথা বলে নিচ্ছি, আর প্রচুর লোকজন হয়েছিল যখন আমি সেখানে যাই, কিন্তু দুর্ভাগ্যবশত তারপর থেকে কোনো ক্লিপই আর আমার ফোনে ছিল না। তো যাই হোক, এখন সেই ক্লিপগুলো আর কি নিয়েছিলাম সমস্তটাই ওই ক্যামেরাম্যান দাদারা সিনেমাটোগ্রাফি করবে বলে খুবই কম কম করে, মানে 2-4 সেকেন্ডের করে আর কি video ক্লিপ নিয়েছিলেন। তো সেই ক্লিপগুলো থেকে আমি ল্যাপটপ থেকে আর কি এডিট করার সময় এগুলো পেলাম। তো যাই হোক, যেটুকুই পেলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এখন হচ্ছে আমি আর কি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। প্রথমে মন্দিরে প্রণাম করে নিলাম, মন্দিরটা হচ্ছে শিব মন্দির, আর এখন হচ্ছে বধূবরণ। তো আপনারা নিয়মটা দেখুন, আর কেমন লাগছে অবশ্যই এই ব্লগটা জানাবেন। এই যে এখন হচ্ছে আর কি নোয়া পরানো, তো এইটা আর কি নোয়াটা পরানোর পরে আর কি মুখটা একটু বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছিল। তারপরে এটা আর কি কিছু একটা বলে, যেটা আর কি আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তারপরে মাকে এখানে আসার পর হাতে প্রথমেই দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এই যে এখন মা আর কি গীতাটা দুজনের মাথাতেই ঠেকিয়ে দিলেন, তারপরে আর কি গীতাটা দিয়ে দিলেন। আর এরকমভাবে সুন্দরভাবে আমাকে welcome করা হয়েছিল। আমার কাছে তো এটা একটা বিরাট প্রাপ্তি। যাই হোক, আর তারপরে মা এখানে দিয়ে দিয়েছিল নোয়া বাঁধানো, তো সেটা মা প্রথমে পরিয়ে দিলেন। আমার কাছে যদিও বললাম প্রথমে সমস্ত video ক্লিপসগুলো নেই। তারপরে এটা হচ্ছে আরেকটা মিষ্টি নিয়ম, যেটাতে আর কি মধু দিয়ে বরকে আর বউকে চোখটা মুছিয়ে দেওয়া হয় যাতে মন্দ কিছু না দেখে, আর মধু খাইয়ে দেওয়া হয় যাতে শুধুমাত্র মিষ্টি মিষ্টি বৌমা কথা বলে, সবার সঙ্গে মিষ্টি একটা সম্পর্ক থাকে। তো যাই হোক, এই সমস্ত নিয়মগুলো মা করেছিল। আর এখন এই যে মধু খাওয়ানো চলছে, তারপরে জল খাইয়ে দিয়েছিলেন। তারপরে আর কি মায়ের বরণ করা হয়ে গেলে মায়ের প্রথমে আশীর্বাদ করা কমপ্লিট হলে তারপরে আশীর্বাদ করে নিয়েছিলেন বাবা। প্রথমে মিষ্টিটা খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে আর কি সুন্দরভাবে আমাকে দুটো ওই কিছু একটা বলে, তো সেইটা আর কি হাতের কিছু একটা বলে, তো সেটা গিফট করা হয়েছিল। তারপরে এই যে এইটা ছিল মিষ্টি খাওয়ানো, তো এই মিষ্টি খাওয়ানোর ব্যাপারটা খুবই হাস্যকর ছিল, সবাই খুব এই ব্যাপারটা নিয়ে মজা করছিল। এরপরে আর কি বড় পিসিমণি আশীর্বাদ করে নিয়েছিলেন। তারপরে বড় পিসিমণি আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেলে এরকমভাবে অনেকে আশীর্বাদ করেছিলেন, বাড়ির সকলেই আর কি। সবার video ক্লিপগুলো নেওয়া হয়নি, যাদেরগুলো আছে তাদেরগুলো শেয়ার করলাম। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় ননদ, তো তারপরে বড় ননদ মিষ্টি খাওয়াচ্ছে। আর এই video ক্লিপগুলো আপনাদের সাথে আপনাদেরকেও দেখার সময় একটু অ্যাডজাস্ট করে দেখতে হবে। এটা হচ্ছে বড়দি, তারপরে বড়দি আশীর্বাদ করেছিলেন, তারপরে এটা হচ্ছে ছোট পিসিমণি, তারপর ছোট পিসিমণি খাইয়েছিলেন কাকু।
শেষে মিষ্টি।
এরকমভাবে সবার মোটামুটি বাড়ির অনেকেরই আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেলে আর কি আমরা দুজনে মিষ্টি খাওয়ানোর মধ্য দিয়ে এই ব্লগটা শেষ করলাম। বাই।